আমাদের প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন যে বড় হব। বড় হতে গেলে তো ভাই পয়সা লাগে, টাকা লাগে, তাই না? তো আমরা প্রথম থেকেই কিন্তু বাঁ ঠেকানো কপাল নিয়ে জন্মগ্রহণ করেছি, তাই টাকা পয়সা কোনো মামা কাকা আমাদের নেই সাপোর্ট করা বা পায়ও নেই, যার ফলে একমাত্র ভরসা হচ্ছে ব্যাংক। সেখানেও কিন্তু ঘাপলা চলে। সেখানে যাদের মামা কাকা বাবারা আছে তারা কিন্তু লোনটা পায়, আপনাদের মতো বাঁ ঠেকানো কপালে মালগুলো ওগুলো পায় না। তো আজকে আমি কিছুদিন আগে ভিডিও বানিয়েছিলাম লোন কীভাবে পাবেন, আর লোন পেতে গেলে আমি যে সাপোর্টগুলো করেছিলাম, তার জন্য অনেকের লোন হয়েছে, বেশিরভাগ কিন্তু হয়নি, বেশিরভাগ হয়নি। তো এদের সঙ্গে কথা বলে অভিজ্ঞতা যেটা বেড়েছে বা কী সিস্টেমে লোন পাওয়া যায় বা কোন কোন দিকগুলো আজকে আমি আপনাদের A to Z বোঝাবো। যদি আপনার মনে হয় আমার সঙ্গে যে মাইকসেট তৈরি করতে হবে তার কোনো কথা নেই, আপনি যে কোনো ব্যবসা করতে গেলে লোন নিতে গেলে কি কি করণীয় আছে, কোন কোন দিকগুলো আছে, প্রত্যেকটা দিকগুলো আমি আপনাকে বুঝিয়ে দেবো পাই টু পাই। এইভাবে যদি আপনি চলাফেরা করেন অবশ্যই আপনি লোন পাবেন, পাবেন, পাবেনই, 100-র মধ্যে 200% গ্যারান্টি। তার জন্য আপনাকে কী করতে হবে সেটা আমি বলে দেবো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। বিশেষ করে আমি এই ধরনের ভিডিও বানাইনি, কারণ অনেক মাইক সেট তৈরি করার জন্য টাকা পয়সা নেই, শখ তাদের খুব, বাইরে কাজ করে, টাকা পয়সা আমদানি করতে পারছে না, তারা একটা লোনের মাধ্যমে এটা নিতে চাইছে, অনেকে নিয়েছে অনেকে পারছে না। তো ব্যাংকে গেলে প্রথমেই কোন কোন বাধার মুখে পড়তে হয় এবং ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কীভাবে কথা বলতে হয় সেটাই অনেকেই জানে না, ভুলভাল বলে ফেলে, সেই হিসেবে তারা কিন্তু লোনগুলো পায় না, ব্যাংক ম্যানেজারকে ঠিকঠাক বোঝাতে পারে না। আজকে আমি যেভাবে বলবো আপনারা সেইভাবে ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলবেন। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে পাঁচটা দিক আপনাদের বলে দেবো, সেই দিকগুলো নিয়ে আপনি কথা বলবেন, আপনাকে অবশ্যই লোন দেবে। এবার বলি, প্রথমে আসা যাক, ইদানিং করে এখনকার যুগে আধার কার্ড আমাদের করে দিয়েছে, প্যান কার্ড করে দিয়েছে, আমরা তো যে কোনো ব্যাংকে ছোটোখাটো লেনদেন করি তো সেখানে লেনদেন করতে গেলে অনেক দালালের পাল্লায় পড়তে হয়। অবশ্যই দালালের পাল্লায় না পড়লে আপনার লোন হবে না। আপনি ডাইরেক্ট ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলেন, সেই ব্যবসাটায় লোন পাওয়ার সম্ভাবনা কম। তবুও আমি বলি, আপনারা সেখানে যাবেন, আমার প্রসেসিংটা বলছি যে আমি যে আমাদের জিএসটি বিলটা দিচ্ছি যার ফলে লোনটা হচ্ছে, সেই ক্ষেত্রে বলছি সাউন্ড বিজনেস কোনো লাইসেন্সপ্রাপ্ত বিজনেস নয় বা সরকারি খাতে এর কোনো উল্লেখ নেই, একে সাপোর্ট করার মতো কোনো সরকার নেই বা ব্যাংকও নেই, কেউ নেই। এই বিজনেসটাকে বালছাল বিজনেস মনে করে, কিন্তু জানা যায় সাউন্ড বিজনেসটা এমন একটা বিজনেস, অনেক আচ্ছা আচ্ছা লাইসেন্সপ্রাপ্ত বিজনেস যারা সরকার যারা সাপোর্ট করে তার চেয়ে অনেক বেশি লাভবান ব্যবসা হচ্ছে সাউন্ড বিজনেস। এটা ওদের মাথায় বোঝানো যায় না বা ঢোকানো যায় না, ছাড়েন, ওরা আমাদের লোন দেবে না। সেখানে আপনি প্রথমেই যখন ব্যাংকে যাবেন তখন আপনি বলবেন যে সাউন্ড বিজনেস করার জন্য নয়, বলবেন আমি ঘর যে ওয়ারিং করা হয়, ওয়ারিংয়ের কাজগুলো করা হয়, সেই ওয়ারিংয়ের কাজ করি এবং অনেক বছরের দোকান আছে আমার পুরনো, দোকানটাকে আমি বাড়াতে চাই, ব্যবসা বাড়াতে চাই, কিছু প্রোডাক্ট আমি নিজস্ব তৈরি করতে চাই, ঠিক আছে, বোর্ড কাটিং মেশিন ইত্যাদি ইত্যাদি এইসবগুলো আমি করতে চাই, আমাকে পার্সোনাল অথবা বিজনেস লোন দেওয়ার দরকার জন্য অনুরোধ করুন ব্যাংকে। আমি যেভাবে বললাম ঠিক এইভাবে কথা বলবেন ম্যানেজারের সঙ্গে। তো তারা তখন বলবে আপনাদের যদি ব্যাংক দেওয়ার মনে হয় তারা আপনার আধার কার্ড বা প্যান কার্ড চাইবে, চেয়ে বলবে আপনার যে পুরনো ব্যবসাদার তার কোনো ফাইল আছে, ট্যাক্সের ফাইল, সেটা করা যায়, ১,৫০০ টাকা নেয়। যে আপনি 3 বছরের পুরাতন ব্যবসা আপনি যে করেন তার একটা ফাইল বার করে দেন, ট্যাক্সের ফাইল, সেটা করা যায়। আপনি বললেন হ্যাঁ পারবো করতে, করে দেবো, 3 বছর ট্যাক্সের ফাইল করে দেবো। এইবার আপনার কত টাকা লোন দরকার, আপনি পরিষ্কার বলে আমি অমুক জায়গায় অর্ডার দিয়েছি, আপনাকে পারলে বিল দেবো, যে বিলটা আমি দিচ্ছি সেই বিলটা আপনাকে জমা দেবো ব্যাংকে বলবেন, তাহলে জমা দিলে আপনি এই টাকাটা আমায় লোন করে দেন, কারণ এইগুলো নিতে গেলে আমাকে সামান্য টাকার জন্য যে মালটা অর্ডার দিয়েছি আমাকে ধর 4 লাখ 5 লাখ অর্ডার দিন বা 8 লাখ 9 লাখ 10 লাখ যাই অর্ডার দিন, সেই বিলটা দিয়ে বলবেন এই টাকাটা আমাকে আপনারা লোন মারফত করে দেন। ব্যাংক কিন্তু তখন কিন্তু হ্যাঁ বলবে করে দেওয়ার জন্য, যদি আপনাকে দেয়, আপনার লেনদেনটা ভালো থাকে। এখনকার যুগে আপনি যখন লোন নিতে যাবেন তখন প্রথমে হচ্ছে আধার কার্ড প্যান কার্ড নিয়ে সার্চ করে দেখে আপনার সিভিক, মানে আপনার সিভিক, আপনার ক্যারিয়ারে টাকা পয়সা লেনদেনটা কোনো ব্যাংক মারফত বা কোথাও মোবাইল কিস্তিতে নিয়েছেন বা ফ্রিজ কিস্তিতে নিয়েছেন বা বাইক কিস্তিতে নিয়েছেন, এই কিস্তি নিলে সিভিক বলে আপনার ওপরে একটা কি বলবো একটা সিভিক আছে। সিভিকটা বলতে কি বলবো বুঝাচ্ছি আমি, আপনি একটা লোন দিলেন, সেই লোনটা শোধ দিলেন, আপনার সিভিকটা ভালো হয়ে গেল, চরিত্রটা আপনার লোনের চরিত্রটা ভালো হলো। এই লোনের চরিত্রটা কিন্তু আপনি যদি কোথাও লোন না নেন, যদি কোথাও লোন নেন তাহলে কিন্তু আপনার চরিত্রটা খারাপ হয়ে যাবে। আর যখনই সে আধার কার্ড প্যান কার্ড মারবে ব্যাংক আপনাকে লোন দেওয়ার পরেও, তখন আপনার সিভিকটা কিন্তু ডাউন থাকবে, কারণ আপনি কোথাও লোন নেননি বলে। তাই সেই ক্ষেত্রে আপনারা কিস্তিতে কোনো একটা জিনিস নিয়ে নেবেন, এবং সেই টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে কাটে। সেটা মোবাইল হতে পারে, এসি হতে পারে, বাইক হতে পারে। এগুলো যদি নিয়ে একটা নিয়ে যে শোধ দিয়ে দেন ভালোভাবে ব্যাংকের মাধ্যমে, ডেট বাই ডেট আপনি যদি টাকা দিয়ে দেন, আপনার অ্যাকাউন্টে ফেলে দেন, আপনার অ্যাকাউন্টে টাকা কাটবে, তাহলে আপনার সিভিকটা কিন্তু চাঙ্গা হয়ে যাবে। এখন বর্তমানে যেসব ছেলেগুলো আমার সঙ্গে নিয়ে গিয়েছিল তাদের ক্ষেত্রে কি হচ্ছে, অনেক ছেলে তারা ইএমআই করেনি, কোনো মানে মোবাইল বলো, এসি বলো, বাইক বলো, কিচ্ছু নেয়নি, তাদের সিভিকটা ডাউন হয়ে আছে। তাহলে এখন এই মুহূর্তে যে তারা লোন নিতে চায় তাহলে তাদের দিচ্ছে না, তাদেরকে বলা হচ্ছে যে আপনাদের সিভিক ডাউন আছে। অবশ্যই সেই সিস্টেমটা আমি লোন নেইনি, আমার সিভিক ওকে থাকবে, কিন্তু সরকার এটা কী সিস্টেম করে জানি না, যাক ওদের নিয়ম কানুনের মধ্যে কিছু আছে হয়তো। তাই বলছি আপনি যদি এখন লোন না পান, আমি যে আগের প্রসেসিংটা বললাম তার ক্ষেত্রে সেটা বলার পর যদি আপনাকে লোন দিতে ভালো, নাহলে আপনি যখন আধার কার্ড বা প্যান কার্ড দিয়ে ম্যানেজার ভেরিফাই করবে আপনাকে। যখন আপনার কোনো একটা ইএমআই করা আছে, মানে লোন ব্যাংকের মাধ্যমে নয়, কোনো কোম্পানি থেকে আপনি ইয়ে নিয়েছেন, এসি নিয়েছেন, বাইক নিয়েছেন বা কিছু নিয়েছেন কোনো একটা বাজাজ মানে ফাইন্যান্স কোম্পানি থেকে, সেখানে যখন সেটা শোধ করবেন সেই ক্ষেত্রে আপনার সিভিকটা কিন্তু হাই হয়ে যাবে। তাই বলছি, আপনি যদি এখন আপনার লোনটা নাও হয়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটাই হচ্ছে, যখন ব্যাংক সার্চ করে দেখছে আপনার সিভিকটা ডাউন হয়েছে, অথচ আপনি কোথাও লোন নেননি। তাই আমি বলছি, আপনার যদি লোন নেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি এখনই ইমিডিয়েট একটা মোবাইল অথবা এসি অথবা একটা বাইক নিয়ে নেন, সেটা নিয়ে সেটা মাসকে মাস চালান, চালান 4 মাস 5 মাস চালান, ডেট বাই ডেট সেই কিস্তিটা পূর্ণ করুন, দেখুন আপনার সিভিকটা চচ্চর করে উপরে উপরে যাবে। তখন আপনার আধার কার্ড আর প্যান কার্ড দেখে যখন সার্চ করে ব্যাংক, তখন কিন্তু আপনার সিভিকটা যখন হাই র্যাঙ্কে থাকে, হাই লেভেলে থাকবে, তখন আপনাকে ব্যাংক, যে কোনো ব্যাংক লোন দিতে বাধ্য হবে। এই একটা প্রসেসিং কিন্তু প্রথম একটা বললাম, দ্বিতীয় একটা বললাম। তৃতীয় হচ্ছে আপনার কাছে টাকা কম আছে, আপনি একটা সেট তৈরি করবেন, সেখানে সেই ক্ষেত্রে আপনার কাছে 8 লাখ টাকার সেট করবেন কি 4 লাখ টাকার সেট করবেন, আপনার কাছে 2 লাখ আছে আর আপনি 2 লাখ জোগাড় করতে পারছেন না, বা আপনার কাছে 4 লাখ আছে আর একটা 9-6 সেট করবে, সেই 4 লাখ 8 লাখ টাকা জোগাড় করতে পারছেন না, সেট করতে 8 লাখ টাকা, আপনার কাছে 4 লাখ আছে, হাফ আছে, সেই ক্ষেত্রে লোন পাওয়ার অনেক সুবিধা আছে, অনেক সুবিধা আছে। এরকম ধরনের যদি আপনারা কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আপনি যে ব্যাংকে লেনদেন করেন সেই ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলবেন, গিয়ে বলবেন যে আমি একটা লোন নিতে চাই, 8 লাখ টাকার লোন, আমাকে 4 লাখ আছে, বা 4 লাখ টাকার লোন নেবো, আমাকে 2 লাখ আছে, তাহলে লোনটা কীভাবে পেতে পারি? সেই ব্যাংক আপনাকে প্রসেসিং যদি নাও বলে, আপনি বলবেন যে আমার একটা লোন প্রয়োজন আছে, আমাকে 2 লাখ টাকা আছে, আমি 2 লাখ টাকা আপনার ব্যাংকে ফিক্সড করছি, ফিক্সড ডিপোজিট, যেটা 7 বছরে 8 বছর 9 বছর ডবল হয়, সেটা আপনার ফিক্সড হয়ে গেল। এই ফিক্সডের কাগজটা ওই ব্যাংকেই জমা দিয়ে আপনি কিন্তু 2 লাখ টাকা যদি আপনি ফিক্সডের কাগজ জমা দেন তাহলে আপনি 4 লাখ টাকা লোন পাবেন। 8 লাখ টাকা জমা দিলে, 4 লাখ টাকা জমা দিলে আপনি 8 লাখ টাকা লোন পাবেন। আপনি যেটা জমা দেবেন তার ডবল আপনাকে লোন দেবে, এটা কিন্তু দেবেই, কনফার্ম। এগুলো আপনার ফিক্সডের কাগজ দেখে লোন অবশ্যই যে কোনো ব্যাংক দিয়ে দেবে। তো আপনাকে যদি 2 লাখ থেকে থাকে আপনি 4 লাখ লোন নিতে পারেন, আর 4 লাখ থাকলে 8 লাখ লোন নিতে পারেন। এই 4 লাখ টাকা আপনার নামে ফিক্সড হয়ে যাবে, সেই ফিক্সডের কাগজটা নিয়ে আপনাকে লোন দেবে। আপনি যদি লোনটা শোধ না নেন, এই ফিক্সডের কাগজটা থেকে ওরা টাকাটা কেটে নেবে। বোঝা গেল? এই তিনটে সিস্টেমে আপনাকে লোন দেয়। আর একটা সিস্টেমে হচ্ছে যে লোন ব্যাংকে বিভিন্ন দালালরা আছে, যাদেরকে লাখে 10,000, 15,000, 20,000 টাকা দিলে তারা লোন করে দেয়। আপনার যাই সমস্যা থাকুক সেগুলো সলভ করে আপনাদের লোন করে দেয়। তা সেই ধরনের লোন খুঁজবেন। আর একটা জিনিস হচ্ছে কিছু জাল চক্র আছে, তাদের পাল্লায় পড়বে না, যারা অ্যাড দেয় যে আমার কাছে আসুন 5 মিনিটে লোন হয়ে যায়, আমার কাছে 10 মিনিটে লোন হয়ে যায়, দিয়ে আপনার সঙ্গে একটা প্রথমে অ্যাডভান্স 10,000 20,000 নেবে, দিয়ে আপনার টাকাটা কিন্তু মার চলে যাবে। লোন একমাত্র ব্যাংক দিতে পারে, ব্যাংকের সঙ্গে যারা জড়িত আছে, ব্যাংকের ভিতরে গিয়ে যারা জড়িত আছে তারা লোন দিতে পারে, কিন্তু কোনো বিজ্ঞাপন দেখে বা অন্যান্য আদার্স কিছু দেখে আপনি লোন দিতে যাবেন, আপনি ফেসে যাবেন, আপনাকে ঘোরানো হবে, আপনার আধার কার্ড, আপনার প্যান কার্ড ইত্যাদি নাম্বারগুলো নেবে, আপনার সঙ্গে ওটিপি নেবে, দিয়ে আপনার যত অ্যাকাউন্ট আছে তার থেকে অ্যাকাউন্ট থেকে টাকা আপনার কেটে নেওয়ার সম্ভাবনা বেশি আছে। তাই এইসব দিকে যাবেন না। যখনই আপনি লোন নেবেন না তাও ভালো, কিন্তু ব্যাংকের মাধ্যমেই লোন নেবেন। আমি যে প্রসেসিংগুলো বললাম সেই প্রসেসিংয়ের মাধ্যমেই আপনি লোনগুলো নেবেন, অবশ্যই আপনার লোনটা হয়ে যাবে। বোঝা গেল? লোন মানে ইদানিং করে যে কটা আমি বলেছিলাম সে কটার মধ্যে সব কটা হয়নি, অনেক মানে হয়নি, অনেক আবার হয়েছে। যেগুলো হয়নি বা যাদের হয়েছে টোটাল তাদের সঙ্গে কথা বলে আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি বলে আপনাদের জানিয়ে দিলাম। ভিডিওটা বারবার দেখে নেবেন কোন কোন প্রসেসিংটা আমি বলেছি কীভাবে লোনটা হবে। অবশ্যই লোন হবেই হবেই। আর কখনো উল্টো পাল্টা জায়গায় গিয়ে বা কারোর পাল্লায় পড়ে মানে লোন নিতে যাবেন না, তাহলে আপনি ফেঁসে যাবেন। এরম একজন ফেঁসেছে, একটা কোম্পানি, কলকাতার কোম্পানি 20,000 টাকা চেয়েছিল, লোন করে দেবে। 20,000 টাকা নেওয়ার পর ব্যাংকের ওটিপি দেওয়ার পর বলছে আপনার সিভিক ডাউন আছে, মানে ওই যে বললাম আধার কার্ডের ইয়ে প্যান কার্ড শো করে দেখছে সিভিক ডাউন আছে, এই হিসেবে তার টাকাটাও গেল কিন্তু লোনটাও পেলো না। তাই এইসবগুলো করতে এটা ব্যাংক চেক করুক, ব্যাংক চেক করুক। ব্যাংক যদি সিভিক ডাউন বলে তাহলে এখন থেকে যদি আপনি লোন না পান, আপনি এখন থেকে একটা ইএমআই করে নেন, একটা মোবাইল, একটা এসি অথবা একটা যেটা প্রয়োজনীয় জিনিস আপনার 50-60 হাজার টাকা বা 20-30 হাজার টাকার এই ধরনের একটা ছোট্ট একটা কিছু জিনিস নেন, সেইটা চালান, এক বছর চালান, এক বছর চালালে আপনার সিভিকটা হয়ে যায়, এক বছর পর আপনি লোন পাবেন। একটা মাইক সেট করতে পারে, অন্য ব্যবসা করতে গেলে মানুষ 5 বছর 7 বছর 8 বছর ধরে অপেক্ষা করে মাইক সেট করতে পারছেন। আপনি নাই একটা ইএমআই করে আপনার সিভিকটা চাঙ্গা করে আপনি যে কোনো ব্যাংকে চলে গেলে অবশ্যই লোন দিয়ে দেবে। তখন ব্যাংক দেখবে এ লোন নেয়, লোন নিলে একে মানে এর শোধ দেওয়ার ক্ষমতা আছে বা একে লোন দেওয়া যাবে। সিভিক চাঙ্গা থাকলে আপনার লোন হবেই। সিভিক চাঙ্গা করতে অবশ্যই ছোট্টখাট্ট যদি আপনার কোনো ইএমআই না করা থাকে, কোনো কিছু কিস্তিতে নেওয়া না থাকে, মোবাইল টোবাইল ইত্যাদি জিনিসগুলো কোনো ফাইন্যান্স কোম্পানি থেকে, তাহলে সেটা আপনি অবশ্যই আজই করে নেবেন। সেটা অপ্রয়োজনীয় হলেও করে নেবেন, নিয়ে নেবেন, তাহলে আপনার সিভিকটা চাঙ্গা হয়ে যাবে। এইভাবেই লোনটা পাবেন। তাই লোন নিতে গেলে আমাদের গরিব মানুষদের ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের ব্যাংক ব্যালেন্স কত আছে, জমি জায়গায় কত আছে, অনেক সময় বাড়ির দলিল চাওয়া হচ্ছে, সেগুলো হচ্ছে মর্টগেজ লোন। মর্টগেজ লোনে কখনো যাবেন না। যদিও এখন সরকার নিয়ম করেছে আপনি যদি লোন শোধ না করতে পারেন সেক্ষেত্রে ব্যাংক আপনার ভালো ছিঁড়তে পারবেন না, আপনি ডাইরেক্ট কোর্টে সারেন্ডার হয়ে যাবে, কিছু করতে পারবেন না। তবু এখন আধার কার্ড হয়েছে, সেটা করলে সেটা বোকামি করা হবে, কারণ সে আধার কার্ডের লিঙ্ক ধরে আপনি এক জায়গা থেকে লোনটা করলেন, তাকে টাকা শোধ দিলে সে ছেড়ে দিল, কিন্তু অদূর ভবিষ্যতে আপনি আপনার ছেলেরা যখনই লোন নিতে যাবে তখন কিন্তু এইটা শো করবে যে আপনার বাবা বা আপনার দাদু এই লোনটা এই ব্যাংক থেকে নিয়েছে, সে শোধ করে, অথবা আমাদের আপনার পরিবারে কোনো কারো লোন হবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনার পরিবারটা টোটাল লোনটাই অফ হয়ে যাবে। আর যখনই আধার কার্ড মারবে তখন কোন ব্যাংকে আপনার কোথায় লোন নেওয়া আছে বা কোথায় ইএমআই করা আছে সব কিন্তু বার হয়ে যায়। এটাই হচ্ছে সিভিক। তাই লোন নিলে শোধ দেওয়ার চেষ্টা করবেন। আর যে প্রসেসিং বললাম এই প্রসেসিংয়ে ধরে আপনারা লোন নেবেন, অবশ্যই আপনারা লোন পাবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.